এ বল্টু, এ শোন শোন শোন, এ বল্টু, এ তুই কোনে যাস? শোন, শুনে যা। কিরে কাজললতা, এ ডাকতেছিস কে? কি কবু কা? বলছি যে এত তাড়াহুড়া করে কই যাচ্ছিস? হ্যাঁ, এই তো হাটের দিক যাচ্ছিলাম রে, বুঝছিস মন টন খুব একটা ভালো না, তা ভাবলাম যে যাই, তবু যাই হাটে যাই, একটু খবর টবর নিয়ে আসি। এ কিসের কিসের খবর নেওয়ার জন্য হাটে যাচ্ছিল? ওই রসুনের বাজার দর জানতে রে, পেঁয়াজ রসুনের বাজার না খুব একটা ভালো না। পেঁয়াজে যাও কোনো রকম আছে, রসুনের বাজার একবারেই শেষ, একবারেই অবস্থা খারাপ। আমরা ধর গৃহস্থ মানুষ, দুই এক বিঘে আবাদ করি আর এই ফসল বিক্রি করে সারা বছর সংসার চালাতে হয়, কিন্তু রসুনের বাজার এত খারাপ হয়েছে রে, একবারে সর্বনাশ। ভাবছিলাম রসুনগুলো একটু দাম বাড়লে বেচে কিনে তোর একটু বিয়ে শাদীর প্রস্তাব দেবো, তার মনে হয় হলো না রে। কে রসুনের বাজার কি দর যাচ্ছে আর পেঁয়াজের বাজারে বা কি দর যাচ্ছে? এই ধর পেঁয়াজ যাচ্ছে দুই হাজার থেকে বাইশ তেইশশো চব্বিশশো, ভালোটা পঁচিশশো সর্বোচ্চ বাজার যাচ্ছে। আর রসুন মনে কর যে যেটা সবচেয়ে ভালো মানের রসুন সেটার বাজার এখন পঁচিশশো হয়ে গেছে। আর তার থেকে যে খারাপ একটু কোয়ালিটি খারাপ সেগুলো দুইয়ের নিচে বাজার, বুঝছিস? গত বছর এই সময় যে রসুনের বাজার ছিল দশ হাজার টাকা মন, সেই রসুন এখন দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মন। তাহলে মনে কর যে কৃষক কী করে বাঁচবে, যে যে সার বিষের দাম, কামলা পাইকারিতে যে দাম, তো মনে কর যে এই জন্য ঋণ টিন করে রসুন আবাদ করছিলাম, বুঝছিস? এখন ঋণের টাকাও দিতে পারতেছি না, এখন কি করার? তো ভাবলাম রসুন বেচে টেচে ওই যে কিস্তির টাকা পাবি, ওই গ্রামীণ ব্যাংকের থেকে লোন তুলছিলাম, তো ওই লোনের টাকা এখন দিয়ে দেয়, এখন মরি বাঁচি। তো ওরা এসে ধারে পয়সাতে ধরে, বুঝছিস? এদিক সার বিশ তো টাকা পাবি, তার টাকা তো এখনো দিতে পারতেছি না, কি যে হবে না আল্লাহ জানে। এ বলতে তুই কি সর্বনাশের কথা কইছিস রে? এ আমার তো বাড়িতে মেলা পেঁয়াজ রসুন এখনো চান করা রয়েছে, আব্বা কয় খালি যে দাম বাড়লে পরে বেচবো, দাম বাড়লে পরে বেচবো। এখন তোর কথা শুনে তো মনে হচ্ছে না যে আর দাম বাড়বে। এ কি সর্বনাশের কথা করলে? এখন তো সরকারও তো কোনো পদক্ষেপ কি নিচ্ছে নাকি, তাও তো কি করে বলবো বুঝবো। সরকার নাকি এলসি আমদানি করে রে, খালি আব্বা কয় যে এলসি আসে, এলসির দাম কম, একশো দশ বিশটা একশো আট দশটা কেজি বলে এলসি রসুনের দাম, এই জন্য বলে দাম বাড়তেছে না। তো এখন কি করার রে বল্টু, আমার তো খুব খারাপ লাগতেছে। যাই হোক আল্লাহ আল্লাহ কর, যদি একটু দাম বাড়ে তখন বেচছে নে। আরে কাজললতা, তুই আমার জন্য দোয়া করিস, বুঝছিস? একটু দাম বাড়লে বেচলে কয়টা পয়সা পাইলে তো আমি তোর আব্বার কাছে বিয়ের প্রস্তাবটা দিতে পারতাম। আর যাই হোক বয়স তার কম হলো না, ঠিক আছে, এই বয়সে বিয়ে না করতে পারলে বাচ্চা কাচ্চার মুখ দেখবার কবে? তো তুই একটু দোয়া কর যাতে লেগে রসুনের বাজারটা ভালো হয়, রসুনটা বেচে কিনে তোর আব্বার কাছে বিয়ের প্রস্তাবটা দিতে পারি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার এবং বল্টুর জোকস তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে, শেয়ার করে অপরদের দেখার সুযোগ করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত আপডেটকৃত কার্টুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।